এখানে আমাদের ভাত বেড়ে দিয়েছে,
সবাইকে একটা একটা গোটা গোটা রসুন দিয়েছি। আম, দুধ, কলা, দই দিয়ে ভাত খাচ্ছে কারা? আমার সোনা ভাইরা।
এখন শরবতি খাচ্ছে সোনারা। মাটন রান্না কমপ্লিট.
পনেরোশো করছে আর এই করছে, বসো।
Good morning everyone, welcome to a new video. সকাল সকাল সৌর্য আর রাজসোনা উঠে অনেক রকম দুষ্টুমি করে যাচ্ছে। সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছে, দুধ খেয়েছে, তারপরে কলা ডিম সেদ্ধ খেয়ে ব্রেকফাস্ট করেছে। আর এই যে এখন সৌর্য সোনা কি করেছে?
করেছি এক এক করেছে, এক করেছে, না পরিষ্কার করে।
হ্যাঁ, পটি করেছে, তাই মনি এখন পরিষ্কার করে দিচ্ছে। ও আবার উইপস বের করে দিচ্ছে, মনি বলেছে উইপস বের করে দিতে।
ঠিক আছে রাখো, আমি বের করে নেবো।
এখন সোনাদের তো মনি বের করে নেবে তো বাবাই, বললো তো, তুমি রেখে দাও। এখন সোনাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওরা দাদানের কাছে থাকবে কিছুক্ষণ।
দাঁড়ান,
আর আজকে সানডে, এখন মনি আর মাম্মাম যাবে বাজারে, তো সোনাদের জন্য সমস্ত কিছু নিয়ে আসবে।
মটন মটন আনবো, তাই তো? তোমাদের জন্য কি আনবো? মটন খাবে? মটন আর ইলিশ মাছ। তাই
ফাইনালি আমরা রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছি। টাটা বাবাই, টাটা টাটা।
টাটকা। আর এটা কত? পনেরোশো।
এই যে এখানে আছে দুধ আর চিনি, কলা। আমরা সবাই খাই, আর পুচকুরা কলা খেতে খুবই ভালোবাসে। দুদিন অন্তর অন্তরই আমাদের কলা নিয়ে আসতে হয়।
না না হলো
আর এই যে বাজার থেকে আজকে এক কেজি মাটন আর ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। এটা কত করে নিল? দেড় হাজার।
এটা দেড় হাজার টাকা কিলো, পাঁচশো হয়েছে ওজন, পাঁচশো ওজনের মাছ।
এটা পাঁচশো ওজনের ইলিশ মাছ, বলছো তো টাটকা, তাই তো?
হুম, টাটকা।
হ্যাঁ, কাঁচা ইলিশ।
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে ভালো, টাটকা।
হ্যাঁ, কাঁচা ইলিশ। এটা হচ্ছে দেড় হাজার টাকা কেজি। আর মাটন তো আটশো টাকা কেজি, এক কেজি আছে।
রাজ শৌর্য ওরা সব মাছই খেতে ভালোবাসে, ইলিশ মাছ তো সবাই পছন্দ করে আমাদের, ওরাও খুব ভালো খায়। আর মটনও একটু একটু করে ওদেরকে দেয়া হচ্ছে।
আর মাটনও একটু একটু করে খাই এখন, মাটনের স্টু করে দেওয়া হবে। এই যে সোনা পাপা চান করবে, চলো। এই যে মাম্মাম স্নান করিয়ে দিয়েছে, আর মনি এখন মুছিয়ে দিচ্ছে।
তুমি আসো, তোমাকে মুছিয়ে দিই, বসো।
মুছে নাও গা, মুছে নাও ভালো করে। হ্যাঁ, এই যে যুদ্ধ, যুদ্ধ চলছে, যুদ্ধ। মাটনটা এখন ধুয়ে নেওয়া হচ্ছে। পুচকুদের জন্য এই যে আমি দুটো কলা আর এই আমটা ছাড়িয়ে নিয়েছি। এবার এইগুলো দই দিয়ে আর ভাত দিয়ে মেখে দেবো। মা এখানে মাটনটা ম্যারিনেট করে নিচ্ছে।
আমাদের টক দই, ভিনিগার, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। পরে আবার রসুন আদার পেস্ট দিয়ে মাখিয়ে তারপরে রান্না করা হবে। রসুন, আদা, পেঁয়াজ, এটা লঙ্কা, এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আবার পরে দেওয়া হবে পরিমাণ মতো।
লঙ্কা।
পুচকুদের খাবার করছে বলে
দুটো বাচ্চা কি করে সামলাবে মায়ের?
সমানে আমাকে খাইয়ে যাচ্ছে, পুচকুদের খাবার বানাচ্ছি। আর এই যে মা আবার রসগোল্লা নিয়ে চলে এসছে। এই যে এবার পুতুসোনাকে খাওয়ানো হচ্ছে। পুতুসোনা রসগোল্লা খেতে খুব ভালোবাসে, আর আমাদের পুচকুরাও, ওরাও খেয়ে যায়। এখানে এখন মা চা বানাচ্ছে। আমাদের বাড়িতে সকাল থেকে যে কতবার চা হয়, বারবার আর কি চা খাওয়ার নেশা, এত বারণ করি তাও শুনবে না।
এটা বাবা খাবে,
বাবা খাবে, একটু আগেই আবার বানিয়ে দিলে না।
এই নাতিদের ধরেছে, একটু রেস্ট দেওয়ার দরকার, চা দিয়ে একটু একটুখানি একটু পাবে।
এই যে আম কলা দই ভাত মাখা রেডি, এবার আমি ওদেরকে খাইয়ে দেবো। হাম হাম, খুব টেস্টি খাবার তো বাবা।
এসো।
দিদুন সেই মার্কেট থেকে এসে একটুখানি মানে তিষ্টে চাও খেতে পারেনি, সমানে একটার পর একটা কাজ করে যাচ্ছে। আমি খাইয়ে দিচ্ছি, তুমি চাটা খেয়ে নাও।
এলে আম দুধ কলা দই দিয়ে ভাত খাচ্ছে কারা? আমার সোনা ভাইরা। হ্যাঁ, এই যে এখানে থাকলো, কাঁঠাল দেবো।
এখন শরবতি খাচ্ছে সোনারা। কি ভালো মিষ্টি? আগে মুখেরটা শেষ করো, তারপর সব নেবে। একবারে দুটো তিনটে মুখে ঢুকিও না। দাদা খাচ্ছে, তোমাকে এখন দিতে হবে না, তুমি তোমারটা খাও। এটা কি করছো? সারা গায়ে তো শরবতি মাখছো। দেখো একবারে মুখে দুটো তিনটে ঢুকাচ্ছে, একটা একটা করে খাও। এই যে সূর্য সোনা দেখতে এসছে আজকে মাটন। এই যে সূর্য সোনা দেখেছো, মামার মাটন রান্না কমপ্লিট, কি সুন্দর হয়েছে দেখেছো, লাল লাল কষা কষা মাটন। আর তুমি দেখেছো বাবাই? এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি লাস্ট। মামার মতো এরকম সুন্দর রান্না করতে হবে, দেখেছো মামা কত সুন্দর রান্না করে। আজকে আমাদের দুপুরের স্পেশাল লাঞ্চ মাটন কারি।
আমাদের পুটুসোনাও চলে এসেছে, ঘি ছড়িয়ে দেওয়া হয়ে গেল, ব্যাস এটা কমপ্লিট। আজকে আমাদের মেনু লাঞ্চে কি কি হয়েছে একটু বলো।
এই যে লাল শাক কাঁঠালের বীজ দিয়ে, কাঁঠালের বীজ থেতো করে বেশ শাকের মধ্যে দিয়ে, আর রসুন দিয়া কাঁচা লঙ্কা দিয়ে লাল শাক।
আচ্ছা,
আর এটা চাল কুমড়ো শাক, এর মধ্যে বিভিন্ন রকম সবজি দেওয়া আছে, আলু, বেগুন, ঝিঙে, সবজি, বরবটি, হুম।
কাঁচকলা পেঁপে সবই আছে,
আর এটা মুসুরির ডাল রসুন দিয়ে, আর এই যে খাসির মাংস,
কুমড়োও আছে ওর মধ্যে।
হুম, মিষ্টি কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে।
আর এই যে মাটন কষা যেটা ভাই বানিয়েছে। এই যে সোনারা এবার লাঞ্চ করবে, আর মা এখানে আমাদের লাঞ্চ ভাত বেড়ে দিয়েছে।
সবাইকে একটা একটা গোটা গোটা রসুন দিয়েছি মাংসে।
এই যে সব কিছু দেয়া হয়ে গেছে, এবার মাটনটা দিচ্ছে। আমাদের প্রধান সদস্য এখানে বসে আছে, তার খাওয়া হয়ে গেছে। আর এখানে সবাইকে স্যালাড দিয়ে দেওয়া হয়ে গেছে, গাজর, পেঁয়াজ, শসা, লেবু সবই রয়েছে। সোনাদেরকে আটটার সময় আমি ডিনার করিয়ে দিয়েছি। আর দেখো এখন কিরকম বায়না করছে দুধ খাবে বলে। এখন রাত প্রায় এগারোটা বাজে, আর ওরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খায়। এই যে রাত সোনা এখন বায়না করছে, মনি দুধ বানাচ্ছে। দেবে তো সোনাই, কি বলছো? দা দাও,
এই তো দেবো তো, দেবো তো।
দাঁড়া, দুধটা বানাতে হবে তো বাবাই, বানিয়ে দিচ্ছে তো মনি। তুমি এরম কান্নাকাটি করছো কেন? আর একজন কোথায় গেল? ইমা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছে। ই বাবা, যেটা ভয় পেয়েছে সেইটাই মুখের মধ্যে নিয়েছিস নাকি? চল দেখেছো, এই দেখো দুটো কাঁঠালের বিচি নিয়ে গেছে, এই দেখো খাবে। এই যে সূর্য সোনার দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো অল্প একটু দুধ আছে, সেইটা নিয়ে ওর কত খেলা। বাবা এই খেয়ে নাও, নষ্ট করতে নেই তো। বাবাই টাটা করে দাও, টাটা টাটা। এখন ওরা দুজনা খেলা করবে কিছুক্ষণ, তারপর অনেক রাত করে ঘুমাবে, তাই তো? ঠিক আছে, গুড নাইট, টাটা সবাইকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। Good night.